তো আমরা হাঁটতে হাঁটতে একটা জায়গায় চলে আসলাম, যেটা হচ্ছে কি ডক। ডক কি আপনারা তো জানেনই, যেখানে সাধারণত নৌকো নোঙর করা হয় এবং নৌকোর কাজ সম্পাদন করা হয়। তো এই হচ্ছে কি, ওয়ালাইকুম আসসালাম, আমার মামাতো ভাই, সে এখানে কাজ করতেছে। কি অবস্থা তোর, ভালো আছিস? কালা হয়ে গেছিস কাজ করতে করতে।
এটা কি আলকাতরা না?
যাই হোক, হ্যাঁ এখানে হ্যাঁ আলকাতরা দিতেছে। এই যে অনেকগুলো দেওয়া হয়ে গেছে। এগুলো আলকাতরা দেওয়ার কারণ হচ্ছে গিয়ে এখানের কাঠগুলোতে পানির সংস্পর্শে ক্ষয় হয় না, টেকসই হয়। এখানে আরো অনেকে কাজ করতেছে।
মেরামত করলে মেরামত।
হ্যাঁ, মেরামত, এক কথায় পুনরায় নৌকার প্রাণ ফিরিয়ে দেওয়া হয় এখানে। যাই হোক, কিরে কাজ শেষ হবে কখন তোর?
এটা হইলে শেষ।
কতক্ষণ লাগবো? এতক্ষণ?
গোসল গোসল করবো না
ভাবলাম তোর নিয়ে যাবো আমাদের সাথে।
এমনি কই যাবো?
হ্যাঁ, ডিসি পয়েন্ট কত দূর?
কিছুক্ষণ তো শুভ সুন্দর পাশে।
তাহলে আমরা আগে চিড়িয়াখানায় যাই, যেহেতু এটা কাছে।
ওই পাশে তো চিড়িয়াখানায় যাবো। তুই কি খাইছিস কিছু এখনো? আচ্ছা, বাহির থেকে খাই নিস।
তাহলে হ্যাঁ, আমরা তাহলে বিকালে যখন যাবো না তখন।
হ্যাঁ, বিকালবেলা আমরা হচ্ছে কি ওই শুভ সন্ধ্যা ঘুরে আসবো না ইনশাল্লাহ। আর এখন এগুলা দেখতেছি। তো এখানে আরেকজন রং করতেছে, মানে আলকাতরা দিতেছে।
আচ্ছা, এখানে কি নতুন নৌকা বানানো হয় নাকি সব পুরাতন?
না রে, এটা নতুন নৌকা বানানোর জায়গা।
আর নতুনও বানায়, সিজনে বানায়
আমি
কোন সিজনে? বর্ষা সিজনে?
না, যখন
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে যখন ফ্রি থাকে না মানুষ নাকি? আচ্ছা আচ্ছা, যখন হচ্ছে গিয়ে সরকারি কোনো বাধা নিষেধ থাকে তখন মানুষ বসে থাকে, তখন নৌকা বানায় ফেলে তোমরা সেই সুযোগে। ওনারা দেখতেছি লোহার মধ্যেও সেই আলকাতরা পেইন্ট করতেছে। কারণ হচ্ছে যে সমুদ্রে যে লোনা পানি,
এটা লোহা না তো, এটাও কাঠ।
এটা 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 লোহা, উপরেরটা লোহা, এটা কাঠ। তো এই সমুদ্রের লোনা পানির কারণে এই দেখেন যে এটা পুরো সম্পূর্ণ ক্ষয় হয়ে গেছে, মানে অল্প সময় ক্ষয় হয়ে যায় নর্মাল পানি থেকে, কারণ এখানে সমুদ্রে যে আয়রন আছে, হ্যাঁ মাসে একবার না একবার আপনাকে মেরামত করতেই হবে, তা না হলে এটা একেবারে পাতলা
মাসে একবার মেরামত করা লাগে।
মেরামত বলতে কি শুধু এই যে আলকাতরাই দেওয়া নাকি অন্য সবকিছু মেরামত?
হয়ে যাবে।
অন্য কাজও আছে।
এই দেখেন সামুদ্রিক শ্যাওলা লেগে আছে
কি কি কাজ আছে?
ওই যায়নি কাটিং লাগে বাইনে, যায় বাইনে কাটিং
এখানে, তো অনেক কিছু আছে এই যে।
কাজ আছে।
ছিদ্র টিদ্র হইলে ওইগুলা ঠিক করা।
আর এই একমাত্র এই অংশটুকু হচ্ছে কি পিতলের, যেটা লবণের সাথে বিক্রিয়া কম করে পিতল। তারপর হচ্ছে গিয়ে তামা, তামারও বানানো হয় না পাখা,
ও শিট,
তামা দিয়ে পাখা বানায়। যে তুই যে লাগাইছিস এখন উঠাবি কেমনে?
হাতে এমনি ওঠে না? না
জি না, এই জিনিসটা লাগে।
এই নে, এদিক দিয়ে, এদিক দিয়ে নে, ডলা দে।
পানি গায়ে পড়বে,
হ্যাঁ, কাম করছো একটা, কামের মতো কাম।
উঠে যাইবে না, ভালো ডলা দেন।
আরে উঠে যাবে এটা,
আলকাতরা লাগাই হাতে।
এটা কোনো ব্যাপার না।
ব্যাপার তো নাই, এখন লাগছে না তো তুমি কইবে তোমার কাছে ব্যাপার না।
এটা এই যে ডলা দিলাম উঠে গেল। এমন ভাবে প্রেজেন্ট করতেছো যেন কি না কি।
হ্যাঁ ওটাই তো।
গেছেন তাহলে
দেখলাম অনেকগুলো নৌকা।
এমনি খালি হাতে লাগলে কিছু হয় এগুলা
না, এমনি কিছু হয় না।
নাকি?
আমরা পুরো উঠে যাবে।
গরম অবস্থায় না, গরম অবস্থায়।
মানে গরম বেশি এই জন্য।
আচ্ছা আচ্ছা, এটা কি জানো সেই আলকাতরাটা কি জানো? সেটা পেট্রোলিয়ামের কাঁচামাল।
চল,
এগুলো খনি।
হ্যাঁ খনি।
খনিজ সম্পদ। হ্যাঁ
হ্যাঁ এটা একটা খনিজ,
এই
খনিজ সম্পদ। আচ্ছা, আপনাদের একটা একটা নৌকার জন্য কিরকম দেয় আপনাদের, মানে যারা নৌকার মালিক তারাই তো টাকাটা দেয় না? কিরকম টাকা দেয়?
এটা কাজের উপরে ডিমান্ড করে। যদি পুরো আমরা গাইনে যে বাইনগুলো, এগুলো যদি পুরোটা গাইনে দিই তাহলে ওই গাইনির হিসেবে বেতন দিতে হবে।
হ্যাঁ, গাইনি বলতে কি মানে ছিদ্রগুলা ভরাট করে দিতে হয় না, পুডিং মারতে হয় এক কথায়?
হ্যাঁ, পুটিং মারতে হয়, তারপর ওই যে সুতো, ওই সুতোটা ঢুকাইতে হয়, ওই যে পার্ক আছে
কোন সুতা? ও, এটা ছিদ্রের মধ্যে দিতে হয় না এই সুতা? আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা সুতা দিয়ে কি দিয়ে ভরেন?
ওটা আমাদের গাইনি লোহার বানানো আছে, বাটারি আছে।
ও, শুধু সুতা দেওয়ার পরে তারপর আলকাতরা দিয়ে দিলে হয় নাকি?
সুতো দেওয়ার পর পুটিং দিতে হবে ধূপ দিয়া।
ও
পানিতে ভিজে আবার তত ভিজে যাবে।
বুঝতে পারছি।
বুঝতে পারছি। আর এমনিতে আলকাতরার জন্য কত চার্জ নেন?
আলকাতরা বোর্ড অনুযায়ী
যেমন এটার জন্য কিরকম লাগতে পারে?
পুরা মারামাত 1200।
1200 আলকাতরা সহ? এত কম টাকায়?
না, মাল আমার মালিকের,
ও আচ্ছা আচ্ছা,
আলকাতরা হালকা
আমরা দিয়ে দেবো।
আপনাদের আপনাদের সার্ভিস চার্জ 1200। আচ্ছা, জনপ্রতি নাকি সবার মিলায় 1200?
না মানে বোর্ড কন্ট্রাক্ট।
কনটাকে কনটাকে
আচ্ছা, একটা সম্পূর্ণ বোট 1200 টাকা। আচ্ছা বুঝতে পারছি। যাক, এখানে অনেকগুলো নৌকা, 7-8টা নৌকা দেখা যাচ্ছে ওনারা নিয়ে আসছে। এটাকে ডক বলে। আর ওই হচ্ছে একটা টিনের ঘর, এটা হচ্ছে গিয়ে মেশিন, যেটা এই একটা রশি দিয়ে বাঁধা, এটা টান দিয়ে নিয়ে আসে নৌকা এইখান থেকে। যদি আপনাদেরকে দেখাই কিভাবে আনে, তো এই হচ্ছে গিয়ে সেই জায়গা যেখান থেকে নৌকাটা এই যে এই চাকাগুলোর মাধ্যমে উঠানো হয়। যখন পানি জোয়ার ভাটার কারণে এটা নিচে নামানো হয়, যখন জোয়ার হয় তখন নৌকাগুলো উপরে চলে আসে, তখন এগুলো নৌকার নিচে প্লেস করে দেওয়া হয়, বসানো হয়। তারপর যখন ভাটা হয় তখন আবার পানিটা চলে যায়, নৌকাটার উপরে থেকে যায়। তারপর এই যে এখানে ওই মেশিনের রশিগুলো বাঁধা হয়, তারপর টান দিলে সেটা এইভাবে চাকা নিয়ে এই যে এরকম উপরে চলে আসে।
হ্যাঁ, কত রকমের কাজ হয় গ্রামীণ অঞ্চলে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন একটা জঙ্গল ওই পাশে। এরপরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের মানে শেষ প্রান্ত আর কি, বন। তারপর হচ্ছে কি সমুদ্র, বঙ্গোপসাগর। তারপরে সেই যত দূর যাবে পানি পানি পানি, আর কিছুই নেই। গ্রামীণ জীবন সত্যি খুব সুন্দর। আপনাদের কেমন লাগে এরকম গ্রামীণ জীবন অবশ্যই জানাবেন।